হেই, গুড মর্নিং সকলকে, আমি শতরুপা। এখন বাজে ভোর 4টা 20। আজ অনেক দিন পর, ইভেন অনেক মাস পর ভোরে উঠছি। আমার ঘুম যেমনই ডিপ, তেমনই একবার অ্যালার্ম বাজলে কিন্তু উঠে যায়। তো চটপট অ্যালার্ম বন্ধ করে উঠে পড়ি আর ভূমি প্রণামটাও সেরে নিই। দিয়ে বিছানা গোছগাছ করে সোজা চলে যাই ব্রাশ করতে। লাস্ট ভিডিও করেছি বোধহয় এক বছর আগে, আর এই একটা বছর আমার জীবনে অনেক পরিবর্তন এনেছে। যেমন একটু আধটু আনন্দ করেছি, তার থেকে হাজার গুণ কষ্ট পেয়েছি কিছু মানুষের জন্য। দেন ব্রাশ করার পর গ্যাস জ্বালিয়ে গরম জল করে নিই, কিছু চিয়া সিড ভিজতে দিই আর হালকা করে গ্রিন টি বানিয়ে নিই।
তো এখন বাজে 4টা 51, এখনও বাইরে আলো ফোটেনি আর এত অন্ধকারে তো যেতেই পারবো না। তো আমি গ্রিন টি খাওয়া শেষ করে রেডি হয়ে যাই। সত্যি কথা বলতে ঘুম কমপ্লিট করে ভোর ভোর ওঠার মজাটাই আলাদা, পুরো ফুল এনার্জি থাকে। So I am ready for running.
Ready হয়ে তো বেরিয়ে পড়েছি, বাট ভুল রাস্তায় আসার জন্য ঝোপ জঙ্গল পেরিয়ে যেতে হচ্ছে। প্রচুর বৃষ্টির জন্য কয়েক মাস আগে এই রাস্তাটা ধসে গেছে। আজ অনেক মাস পর এভাবে ভোরে উঠে দৌড়াতে এসে সত্যিই মনটা অনেক হালকা লাগছে। সো যেহেতু অনেক দিন পর এলাম, তাই বেশিক্ষণ দৌড়ালাম না, আস্তে আস্তে সময়টা বাড়াতে হবে। তো প্রায় 1 ঘন্টা পর দৌড়াদৌড়ি করে বাড়ি ফিরি। দেন কিছু এক্সারসাইজ করি ছাদে। দেন ছাদে বসে চিয়া সিড ভেজানো গরম জল খাই। আর হ্যাঁ, সামান্য একটু লেবুও মিক্স করেছি। আগের দিন কিছু কলাই ভিজিয়ে রেখেছিলাম। দেন খাওয়া শেষ করে রোদে বসে কিছুক্ষণ বিশ্রাম নিই। তো এভাবেই আমি অনেক দিন পর সকালবেলাটা কাটালাম। সো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।